নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের ভিডিও। তো আমার বোনের জন্মদিনের একদিন পরেই কিন্তু আমার ছেলেরও জন্মদিন। তো আমার ছেলের জন্মদিনে খুব বেশি আয়োজন করিনি, আমার ছেলেটা কেক কাটতে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওর জন্মদিনে কেকটা কাটার ব্যবস্থা করেছি। আর একটুখানি সামান্য সবাই মিলে আছি যেহেতু এক জায়গায়, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এখানে আমি কড়াইশুঁটির কচুরি করব, তার জন্য ময়দাটা মেখে রেখেছি। আর এখানে বোন আর সবাই মিলে একসাথে এই আদা রসুনগুলো একটু ছাড়াচ্ছিল। এখানে চিকেনটাও আনা হয়ে গেছে। কেকটাও কিন্তু এখানে আনা হয়ে গেছে। আর কেকটা আনা হয়েছিল কেকস অ্যান্ড বেকসের থেকে। আর আমাদের বাড়িতে তো কিছু হলেই কেকস অ্যান্ড বেকসের থেকে কেকটা নিয়ে আসা হয়, কারণ ওখানকার কেক ভীষণ ভালো লাগে খেতে। আর বাইরে এইখানটাতেই হবে বার্থডে ছোট্ট করে একটু ডেকোরেশন। আর এখানে বেলুনগুলো ফোলানো হচ্ছিল। আর আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, একটা একটা করে যেহেতু কমপ্লিট করতে হবে। আর পাঁচ বছরের আগে পায়েস করব না, ওই জন্য আমি করছিলাম অল্প পরিমাণে একটু সিমই।
এই কড়াইটা নতুন করে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের রাঁধুনি একদম। রাঁধুনি কি রান্না হচ্ছে এটা?
এটা চিকেন কারি।
Chicken curry. আর চিকেন কারির সাথে কি আছে মেনু?
চিকেন কারির সাথে আপনার ফ্রাইড রাইস হবে।
ফ্রাইড রাইস হবে।
আচ্ছা, একটু নান হবে, আর সঙ্গে একটু আপনার জুস হবে।
আচ্ছা, নান হবে। আর জুস? কি জুস? লাল জুস না এরকম নর্মাল জুস?
না না, জুসটা নাম বলা যাবে না, যেহেতু ঘরে বানানো জুস তো ওই নাম বলা যাবে না।
ঠিক আছে।
এই দেখো ভাই পড়েছে,
এই দেখো,
এই দেখো ভাই পড়েছে, ভাই পড়েছে,
নজর সহ্য করতে।
বনু পড়েছে, এবার আরুষ পড়বে।
আর টাকটা দেখা, টাকটা দেখা, টাকটা একবার। তুমি তো রেডি হয়ে গেছো একদম। হ্যাঁ, তুমি তো একদম রেডি হয়ে গেছো।
হুম, ধরবেলা ছটফট করে।
আলু কাটা এখন আর দিবে, আলু ভাজছে তো।
আর আমার ছেলে গাড়ি কিন্তু ভীষণ পছন্দ করে, ওই জন্য ওর বাবা এই গাড়িটা এনে দিয়েছে। আর গাড়িটা পেয়ে ও ভীষণ খুশি হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন ও কিন্তু কান্নাকাটি করছিল, কারণ কিছুক্ষণ আগেই ও পড়ে গিয়ে ওর ঠোঁটটা, সামনের ঠোঁটটা কেটে গেছিলো দাঁতে লেগে, ওই জন্য ভীষণ কান্নাকাটি করছিল। গাড়িটা দেওয়াতে চুপ হয়ে গেছে আর ও অনেক খুশিও হয়েছিল। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, দেখুন উপরের ঠোঁটটা কতটা পরিমাণে ফুলে গেছে।
তেল ভরে দিই না।
একদম গাড়ি
এবারে এইটা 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 চালাও, এইটা টেপো, এইটা এটা টেপো।
পুরো গাড়ি ধোয়া।
নিচে চালাও, নিচে নিচে নিচে। একটা লাগানো আছে তো, ওটা আটকানো আছে। এই
গাড়ি পুরো ধোয়া বেরোচ্ছে। গাড়ি ওই তো
বার করো।
বাবা দা গাড়ি ব্যাক করতে হবে নাকি? গাড়ি ব্যাক করতে হবে।
আর এই যে এইখানটা এরকমভাবে সাজানো হয়েছিল, বললাম না বেশি কিছু করব না, ওই সামান্য একটুখানি কেকটা কাটতে ভালোবাসে তাই। আর আমি দেখেছি আমার ছেলের জন্মদিন আমি কোনো বছরই ঠিকঠাকভাবে করতে পারি না। আর এদিকে কিন্তু সেমইটাও রান্না হয়ে গেছে, আর মাংসের জন্য মশলাও কষানো শুরু হয়ে গেছে। আর এখানে আমাদের বাড়ির কিন্তু সবাই চলে এসেছে, এবার শুধুমাত্র কেকটা কাটলেই হয়। আর এই যে দেখুন, ও যেই দিকে ফোন সেই দিকে ওর চোখ। আর এখানে কেকটা ওপেন করা হচ্ছে।
বার করে দিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, আসতে করো, গাড়িটা বন্ধ করো।
দাঁড়া, গেডি গেডি আছে।
এগুলো ঠিক ঠিক করে দিই।
ওগুলো ওখানে ফেলি না, আবার পেছনে আবার করবি। ধর ধর।
একটু পরে, একটু পরে।
গাড়ি না, গাড়ি
ওয়াও,
কেকের গাড়ি
নেবো, কে কেকটা কাটবে তারপর গাড়িটা নেবো, কেকটা কাটবে তারপর গাড়িটা নেবো।
ওইটা এমনি ইয়ে ফস গাড়ি।
গাড়িটা তো আমি নেবো, গাড়িটা আমি নেবো না, আমি নেবো
দাঁড়া, আবার একটা সাজানোর জিনিস আছে, দাঁড়াও।
কেউ ধরে ঘরটা ভেঙে দিস না, নাহলে গেল সব।
গাড়ি এখন তুলে হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল দিতে গাড়ি।
আর কেকটা কিন্তু আগের দিন অর্ডার দিয়ে আসতে হয়েছিল, তারপরে আজকে দিয়েছে। আর আমার ছেলে কিন্তু এই কেকের উপরের গাড়িটা আর কেক কাটার জন্য একদম পুরো পাগল হয়ে গেছে। তো এইখানে একটু লাইটের ব্যবস্থা করা হচ্ছিল যেন ফটোগুলো আর ভিডিওটা একটু বেশি ভালো হয়।
এখানে এসো, এখানে এসো।
Happy birthday to you.
Happy birthday dear Aarush, happy birthday to you.
ঠিক আছে, ঠিক আছে, এখানে নিচে রাখো, নিচে রাখো, এটা একটু নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ,
কাটো কাটো ভালো করে।
হাস হাস কাকা হাস।
একটু স্মাইল করো।
হ্যাঁ করো।
দাঁড়া দু মিনিট, দাঁড়া দু মিনিট, দাঁড়া। এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা। এই দাঁড়া, এদিকে।
গাড়ি
আহ ওই দেখ।
না,
এটা আদৌ কেক না, এটা এমনি
কেক।
Cake cake.
এদিকে দেখা, এদিকে দেখা।
গাড়ি খেয়ে নিচ্ছে।
মামামকে খাইয়ে দিয়েছো, যাও। এটা নাও, মামামকে তুমি খাইয়ে দাও।
চন্দনাকে খাওয়া ওকে।
কে খাওয়াবে? নিজে তো খেয়ে না। দাও না, দাও না, দাও না, সর সর।
নাও।
তারপরে ওই কেক কাটার পরে সবাই মিলে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। আর ও কিন্তু নিজের তালেই আছে একদম, গাড়িটা কখন নিতে পারবে, আর গাড়িটা টুক করে নিয়েও নিয়েছে। তো যাই হোক, এখানে রান্নাও মোটামুটি প্রায় শেষের দিকে, আর কেকটা এখানে কেটে সবাইকে দেবে, ওই জন্য এখানে কেকটা কাটছিল। রান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর এইদিকে একদিকে লুচি ভাজা হচ্ছে আর একদিকে চলছে খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।